অনেকদিন তো হয়ে গেল কোনো দাওয়াত পাই না, কিন্তু হঠাৎ করে আজকে কেন দাওয়াত পেলাম? কারণ আজকে আমার যাচ্ছে আমার কাজিনের বাসায়, আমার মামাতো বোনের বাসায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি অনেক ভালো আছি। অনেকদিন ধরে আমি ফুল ভিডিও আপনাদের মাঝে আপলোড দিতে পারি না, শুধু শর্ট ভিডিও দিই। তো অনেকে আমাকে কমেন্ট করে যে আমি ফুল ভিডিও কেন আপলোড দিই না, আর যেহেতু কোনো জায়গায় যাওয়া হয় না এই কারণে ফুল ভিডিও আপনার মাঝে আপলোড দিতে পারি না। তো এখানে হচ্ছে আমার আসছে কাজিনের বাসায়, মামাতো বোনের বাসায়। ওর বিয়েতে আমি আসতে পারি নাই, তো বিয়ের পরে আসছি, ওকে নিতে আসছি আর কি। তো এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি করতেছে মামা, মানে এই মামার মেয়ের বাসায় আসছে আর কি। তো এখানে খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি করতেছে। আমার মেয়ের জন্য আলাদা প্লেট, ও আলাদা প্লেট নেবে, ও কিন্তু খাবে না, শুধু একটু একটু করে ট্রাই করবে আর কি। তো এখানে হচ্ছে সবাই মিলে খাইতে বসছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া আগে, তারপর যেহেতু এখন 3টা বাজে, বিকেল 3টায় খাওয়া দাওয়া করে তারপর আমরা বের হয়েছি। আর গ্রামটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর গ্রামটা একদম ছোট্ট একটা গ্রাম, মানে হচ্ছে গ্রামের বাড়িঘরগুলো অনেক দূর, একদম হচ্ছে একদম ফাঁকা একটা গ্রাম, অনেক সুন্দর। আর এই রাস্তাটা দেখেন অনেক সুন্দর, তাই না? মানে রাস্তাটা জাস্ট বেসিক্যালি ছোট্ট একটা রাস্তা, দুই দিকে সবুজ ঘাস, ধান ক্ষেত, অনেক সুন্দর রাস্তাটা। তো এদিকে আমার মেয়েটা অনেক এনজয় করে গ্রামে আসলে। ও হচ্ছে আমার শুধু বলে যে চলো ওইদিকে চলো, আমার মধ্যে টানতেছে, মানে হচ্ছে ছাগলদের পিছনে ছুটবে, ও খেলবে ছাগলদের সাথে। তো হচ্ছে আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। আমি জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে। তো হচ্ছে যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমার ফেসবুক থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আমার নতুন চ্যানেল অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এদিকে আমি আন্টিদের সাথে গল্প করতেছি খাওয়া দাওয়া শেষ করে। আন্টি অনেক ভালো মনের মানুষ, তো আমি অনেক গল্প করছি তার সঙ্গে। আমি আসলে মানুষের সঙ্গে না মিশলে মানুষকে বোঝা যায় না মানুষটা কতটা ভালো বা কতটাও খারাপ। তো সবার সাথে মিশলে আসলে বোঝা যায় মানুষটা কতটা ভালো। তো আমি এটা অনেক এনজয় করতেছি। আমার মেয়ের জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার মেয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে সারে, ওকে আমি যেমন বলি তেমন ও করে, চেষ্টা করে আর কি, ছোটো একটা মানুষ। তো হচ্ছে এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতেছি গ্রামটা। আসলে গ্রাম পুরা গ্রাম ঘোরা হয় না। এই পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।